দিকটা সিটি কলেজ থেকে সোজা এলিফ্যান্ট রোডের দিকে ঢুকে এই দিকে যেতে হয় কাটাবন শাহবাগের দিকে। আর ঠিক এই যে এই জায়গাটার নাম হচ্ছে বাটা সিগন্যাল। ওই যে দেখা যায় বাটার শোরুম, এইটা চার রাস্তার মোড়ে। আর চার রাস্তার মোড় থেকে ঠিক এখানে দুইটা বিল্ডিংয়ের এই সামনেই হচ্ছে আপনার এই ঘরোয়া রেস্টুরেন্ট। আর এইখানেও কিন্তু একটা বাটার দোকান আছে, হ্যাঁ বাটার দোকান। এবং একদম নিউ মার্কেট থেকে ঢুকলে প্রথমে আপনি ডান দিকে দেখবেন এই যে এই মাল্টিপ্ল্যান সেন্টার, হ্যাঁ computer market, New Elephant Road. আর এখানে অপোজিটে দেখবেন এগুলো। আর এর তিন রাস্তার মোড় বাটা সিগন্যাল। এখান থেকে এসে ঠিক ওই দুইটা বিল্ডিং বাদ দিয়ে এই বিল্ডিংটা আসলে এখান থেকে দোতলা হচ্ছে ঘরোয়া রেস্টুরেন্ট। ঘরোয়া রেস্টুরেন্টের এই পাশে জুতার দোকান আছে, এই পাশে জুতার দোকান আছে, এইখান দিয়ে ঢুকে যাবেন। এইখান দিয়ে ঢুকে এই যে ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, হ্যাঁ এখানে সোজা ওই সায়েন্স ল্যাবের একটা রাস্তা গেছে, সেখানে যাওয়া লাগবে না। এই দিকটা মার্কেটের এই ঠিক এই সিঁড়ি দিয়ে উঠবেন, উঠলেই পাবেন এখানে এই যে দোতলায় ঘরোয়া রেস্টুরেন্ট, ঘরোয়া হোটেল এটা। আর এখান থেকে ঠিক বাম দিকেই হচ্ছে গিয়ে সোজা এরর সলিউশন। এইদিকে একটা ডেন্টাল কেয়ার আছে, এই যে এরর সলিউশনের এই রুমটা হচ্ছে এরর সলিউশন, এইখানে আছে আমাদের অফিস, সার্ভিস সেন্টার এখানে আছে, এখানে।